কি কে যেন এইখানে কে যেন আছে, এইখানে একটা আছে বন্ধু, কে যেন বন্ধুরা। ওই যে চমকে উঠছে দূরে দূরে দেখা গেল, ওকে ধার থেকে দেখতে হবে কি। দেখেন বন্ধুরা, বড় ধরনের একটা আড় মাছ, কত বড় ওটা মাছ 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 নাকি এখানে বন্ধুরা? মাছ মনে হচ্ছে এখানে একটা। বন্ধুরা মাছটা একটু বড় বড় লাগছে, টানছে একেবারে জোরে জোরে, নৌকোটাও ঘুরিয়ে দিচ্ছে একেবারে, মনে হচ্ছে ভালোই জোর আছে মাছটার গায়ে। তো মাছটাকে দেখতে পারছি না। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে। আমাদের সাথে আছে দাদারা, তেনারা দেখেন এখানে চার ধরছে, এনারাও বসে পাতবে। আর দেখেন আমরা আজকে আসি একটা পাহাড়ের ভিতরে, একদম নতুন জায়গা এটা বন্ধুরা। চারিপাশে দেখেন পাহাড় আছে চারিপাশে, একেবারে দেখতে পারেন চারিপাশে পাহাড়। আর আমরা চার ধরছি এখন, দেখেন দাদা চার ছাড়াচ্ছে। এখন বেলাটা ডুবে ডুবে দেখেন বন্ধুরা। তো দেখা যাক বন্ধুরা আজকে এই নতুন জায়গাটায় নতুন কি কি মাছ বাদে। আগে কখনো এখানে বসে পাতি নাই, আজকে প্রথম পাতবো। তো দেখতে থাকুন ভিডিওটি আপনারা। বন্ধুরা চার ধরা আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এখন দেখেন একেবারে সন্ধ্যা হওয়ার মতো হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব, বেলা ডুবে যাচ্ছে। আর এই তো দেখেন এই যে আমাদের চার পুঁটি মাছ আর গুর্দা মাছ আছে দেখেন বন্ধুরা। এখন আমরা এখান থেকে বসে পাতা শুরু করবো বন্ধুরা। আর দাদারা দেখেন ওইখানে চার ধরছে, ওনাদের এখনো চার হয়নি। বন্ধুরা আমরা চারটা নিয়ে এখন যেখান থেকে বসি পাতা শুরু করব সেইখানে রওনা দিচ্ছি। আর আশেপাশে দেখতে পারেন কি সুন্দর জায়গা এখানে,
দেখেন এই যে আমাদের চারটা, এই যে অল্প কটা চার পেয়েছি আজকে, বেশি পাইনি। তো এই যে বসিগুলো পাতবো আজকে, এই যে তেরো নম্বর বসি আমাকে, আর এখান থেকে পাতবো, এখান থেকে শুরু করে এখান থেকে পাততে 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 সিধা ও কি দেখা যাচ্ছে গাছগাছালি, ওখানে যাব, ওখানে ওর মধ্যে মধ্যে পেতে ওই গাছের ধারে থাকবো।
যেখানে শেষ সেখানে। বন্ধুরা আমাদের একেবারে পজিশনে এসে গেছি। এই সিধা এখানে পাততে পাততে চলে যাব। দাদা এক এক করে বসে ফেলবে আর আমি লোকোটা টানবো, লোকোটা টেনেই যাবো যতক্ষণ খতম না হবে। এই আমাদের গ্রাসিটা ফেললো দাদা, জয় মা গঙ্গা। এখনই আস্তে আস্তে সবগুলো বসে ফেলবো।
বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বসে তুলতে। এখন সকাল বেজে গেছে সাড়ে ছয়টার বেশি। কুয়াশা কুয়াশা আছে অনেক, ঠান্ডা অনেক। তা চলুন বসে তুলতে, দেখা যাক কি কি মাছ বাদে এখানে। প্রথমবার বসে দিলাম কালকে। চলো ভিডিওটি। দাদা বসে বসে বিড়ি খাচ্ছে আর আমি লোক ওরা ঠেলতে আসি।
কি করবো বন্ধুরা, ঠান্ডায় হাত পা কুকড়া হয়ে যাইতেছে।
বিড়ি খাইয়ে গা গরম করতেছে।
আর এখন বসি বসে উঠে আর মন লাগে না ঠান্ডায়।
হ্যাঁ চলে আসলাম আমাদের গ্রাফির কাছে। এই তো গ্রাফি এখন তুলবো, দেখা যাক বন্ধুরা কি কি মাছ বাদে আজকে। বন্ধুরা মাছটা তো টানাটানি করছে প্রথম আমাদের, দেখা যাক। এই দেখেন মাছ টানাটানি, আর মাছ এসে গেছে দেখেন বন্ধুরা, আর মাছ, ছোটখাটো একটা মাছ। প্রথমে মাছটা একেবারে ঠিক আছে। ওরে পাগলি রে, একেবারে দেখ মাছ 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 নাকি এখানে বন্ধুরা, মাছ মনে হচ্ছে এখানে একটা। বন্ধুরা মাছটা একটু বড় বড় লাগছে, টানছে একেবারে জোরে জোরে, নৌকোটাও ঘুরিয়ে দিচ্ছে একেবারে, মনে হচ্ছে ভালোই জোর আছে মাছটার গায়ে। তো মাছটাকে দেখতে পাচ্ছি না। এই তো এসে গেছে দেখেন বন্ধুরা, আর একটা আড় মাছ এসে গেছে বড় ধরনের। এটা একটু সাইজ বড় আছে বন্ধুরা, কেজির উপরে আছে বন্ধুরা মাছটা, দেখতে পারেন সাইজটা, দেখতে পারেন সাইজটা। আমরা নতুন জায়গায় আসছিলাম কালকে, এখানে শুনেছি বন্ধুরা চিতল মাছ পাওয়া যায় অনেক। দেখা যাক একটা পাওয়া যায় নাকি। কি কে জানো এইখানে কে যেন আছে, এখানে একটা আছে বন্ধু, কে যেন বন্ধুরা। ওই যে চমকে উঠছে দূরে দূরে দেখা গেল, ওকে ধার থেকে দেখতে হবে কি। দেখেন বন্ধুরা বড় ধরনের একটা আড় মাছ, কত বড় ওটা দেখতে পারেন, কত বড় সাইজ দেখতে পারেন আপনারা। সাবধানে তুলি, সাবধানে, হাতে কাটা না মেরে দেয়। এই তো এই তো দেখেন বন্ধুরা কি সুন্দর সাইজ। এখানে দেখছি আড় মাছ আছে অনেক দাদা, হ্যাঁ দেখুন বন্ধুরা কি সুন্দর একটা আড় মাছ। মাছটা আছে বন্ধুরা দু কেজি ধারে ধারে আছে, দু কেজির কাছাকাছি আছে প্রায় প্রায়। ওটো মাছটা এখন নড়াচড়া করতেছে না, একদম শান্ত মাছটা। এবার নড়াচড়া করতেছে। ওই কানাটা ভাঙা ওর কাছে।
ওই মাছটা মনে হয়
দাদারা না কি মাছ এটা? বন্ধুরা দেখেন একটা বল মাছের বাচ্চা বেঁধে গেছে, এই আধা কেজির উপরে আছে মাছটা। আধা কেজি, আধা কেজি হবে না, তার চেয়েও ছোট, গুড়ি একটা করে। বড় বল কোটা কোথায় গেল?
আরেকটা আছে,
আর একটা আছে, আর একটা দেখা যাক। এই তো এইটা হবে আধা কেজি, এইটা আধা কেজি আছে।
এটা হবে আধা কেজি।
এক জায়গায় দুটো দুটো বল, এখানে বড় বড় বল বন্ধুরা পাওয়া যায়, তা বাদ দিচ্ছে না, আমাদেরকে দেখে মনে হয় পালিয়ে গেছে। বন্ধুরা আজকে আজকে অনেকক্ষণ পর একটা মাছ পেয়েছি। আজকে মাছ মোটেই বাদ দিচ্ছে না বন্ধুরা। দেখেন কত সময় পরে একটা মাছ এখানে আসছে, দাদা বলছে। আজকে মাছ নেই বন্ধুরা, একেবারে কম, নতুন জায়গায় আসছে তো বুঝে উঠতে পারিনি, সেই জন্য মাছই পাচ্ছি না আজকে।
এখন একটা ফিটার মাছ দিতেছে।
একটা ফিটার মাছ পাইছে দেখেন বন্ধুরা, ফিটার মাছ আর মাছের মতো দেখতে হয় একেবারে, কিন্তু এটা অন্যরকম মাছ। দেখেন এটার মুখ একটু ছোট হয় আর মাছটা একটু ছোট হয়, গোলগাল টাইপের হয়। আজকে একেবারে বন্ধুরা মাছ নেই। পাজি মাছটা তো লাফালাফি করছে। দাদারা ওই পাশে চলে যাচ্ছে বসে তুলে।
ওই আমার বসে পড়ে কেন?
মাছ ছাড়াচ্ছে।
বন্ধুরা এখানে একটা মাছ টানাটানি করছে, দূর থেকে জোর জোর সে দৌড় দিচ্ছে। ওই যে আসছে মাছটা, মাছটা বড়ই তেজি মাছ দেখতে পারেন। আর মাছটা
কো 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 কো।
এই দেখেন জোরে জোরে টান দিচ্ছিল। দাদার হাতে তো বসে মনে হয় ফুটেই গেছে আমার মনে হয়,
হালকা সা বটলো বড় গেছে বসে।
হালকা সা ফুটেছে বলছে। একেবারে চড়াত চড়াত করে দৌড় মারছিল। বেঁধেছে কেমন, ছাড়াচ্ছে না দেখি।
প্লাসটা করি
প্লাস প্লাসটা এখানে পড়ে আছে, এ নাও বন্ধুরা, এটাকে প্লাস দিয়ে ছাড়ানো হবে। প্লাস হাত দিয়ে কাম হচ্ছে না, প্লাস দিয়ে কাম হচ্ছে না, ব্যাপার কি নাকি মাছটা কি লোহা নাকি? এই তো ছাড়িয়ে গেছে বন্ধুরা।
দেখুন,
দেখুন অদ্ভুত সাইজের আড় মাছ। মাছ এসে গেছে দাদা,
পিটারের সানা
পিটারের ছানা এসে গেছে। এই একেবারে পিচ্ছি একটা মাছ, একেবারে মাছই নেই আজকে বন্ধুরা, মাছ অনেক কম। ভেবেছিলাম পাহাড়ের ভিতরে মাছের একটা খনি হবে, কিন্তু না। বন্ধুরা বসে তোলা শেষ হয়ে গেল। আর মাছ আজকে একেবারে দেখেন অল্প কিছু মাছ, মাছ তো পাইনি ততটা, এই কটাই মাছ পেয়েছি। আর বন্ধুরা আমাদের সাথে যে দাদারা এখানে বসি পেতেছিল ওনারা নাকি একটা চিতল মাছ পেয়েছে। তা আপনাদেরকে দেখাবো সেই চিতল মাছটা কত বড়, বলছে অনেক বড় চিতল মাছ। তা দেখা যাক মাছটা কেমন, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দাদাদের কাছে চলে এসেছি, দাদারা চিতল মাছ পেয়েছে বড়টা, তো এখনই দেখাবে আপনাদেরকে। এই দেখেন দাদা রেডি হচ্ছে, মাছটা দেখা যাক। উঁচু করো, উঁচু করো দাদা, উঁচু করো। দেখেন বন্ধুরা দাদারা পেয়েছে আজকে এই মাছটা, ভালো বড় তো, অনেক বড় দিতে যাচ্ছে চিতলটা। এই দেখেন বন্ধুরা চিতল মাছটা দেখতে পারেন, সাইজ দেখতে পারেন আপনারা, কত ক কেজি হতে পারে।
কমসে কম বারো চোদ্দ কিলো আছে মাছটার ওয়েট।
দেখেন বন্ধুরা দাদা ধরেছিল মাছটাকে, দেখতে পারেন সাইজটা মাছের। মুখে দেখেন বসিটাও ফুটনে আছে এখনো, লম্বা আছে মাছটা না।
খেতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন অবশ্যই বন্ধুরা। দেখতে পারেন এটা মধ্যপ্রদেশের বানসাগর ড্যাম এটা বন্ধুরা।
একটা ফটো আমার মোবাইলে।
এই ড্যামটার নাম নাম হলো বানসাগর ড্যাম, এটা হলো মধ্যপ্রদেশে আছে।